আজ হুগলি জেলা গ্রামীণ পুলিশের পক্ষ থেকে গোঘাট থানার উদ্যোগে হাজীপুর ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ে আয়োজিত হল এক বিশেষ সাইবার সচেতনতা শিবির ও সায়নসিদ্ধা কর্মসূচি। এই ইন্টারেক্টিভ সেশনে মূলত শিক্ষার্থীদের মধ্যে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে নারী সুরক্ষা, সাইবার অপরাধের সাম্প্রতিক প্রবণতা, সাধারণ ডায়েরি জিডি করার প্রক্রিয়া, শিশু সহায়তা ডেস্কের ভূমিকা, বাল্যবিবাহ প্রতিরোধ, ট্রাফিক নিয়ম এবং ডিজে ব্যবহারের নিয়মাবলী ইত্যাদিতে নানা গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গোঘাট থানার ভারপ্রাপ্ত আধিকারিক মধুসূদন পাল সহ আরও অন্যান্য আধিকারিক এবং বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। প্রায় 500 জন শিক্ষার্থী অনুষ্ঠানে অংশগ্রহণ করে এবং তারা বিভিন্ন বিষয়ে প্রশ্ন করে সক্রিয়ভাবে অংশ নেয়। পুলিশ আধিকারিকরা বাস্তব উদাহরণ ও তথ্যচিত্রের মাধ্যমে শিক্ষার্থীদের বুঝিয়ে দেন কিভাবে তারা নিজেদের ও সমাজকে নিরাপদ রাখতে পারে। অনুষ্ঠানের শেষ পর্যায়ে অংশগ্রহণকারীদের উদ্দেশ্যে সচেতনতা বৃদ্ধিমূলক লিফলেট ও পোস্টার বিতরণ করা হয়।
লোন চাইনিজ অ্যাপে অনেকে লোন নেয় এখন দেখবে, অনেকেই দেখবে ব্যাংকে না গিয়ে চাইনিজ অ্যাপে, কেমন অ্যাপ, যেমন মা মানে বিভিন্ন টাইপের যে অ্যাপগুলো হয় প্লে স্টোরে দেখায়, সেরকম অ্যাপে লোন নেয়। তো আমাদের এখানে গোঘাটেরই একজনের একটা ঘটনা ঘটেছে। তো সে কি করেছে, ওই কি টাইপের নর্মাল যে বাড়িতে লোন দিতে আসে, কি বলেছে যে মা তারা এন্টারপ্রাইজ, তারা মা এন্টারপ্রাইজ, এরকম অন্নপূর্ণা, মানে অ্যাকচুয়ালি ওটা নাম নয়, বিভিন্ন থেকে লোন নিয়েছে, ব্যাংকে গিয়ে নয়। কিছুদিন পরে তার বাড়িতে চিঠি এসেছে, মানে আমরা ঘটনাটা যখন জানতে পারলাম, সে থানায় এসেছে একদিন তিনটে চিঠি নিয়ে। চিঠিতে লেখা ছিল 36 কোটি টাকার তার নামে একটা কোম্পানি খুলেছে, তাকে মেটাতে হবে 6 কোটি টাকা। এবং
মনে করি যে না আমি কিছু করিনি, আমি কিছু জানি না, তা এটা ভুল হবে। এই যে ম্যাডাম এতক্ষণ ধরে বললো না যে ছেলে ধরা, এখন ছেলে ধরা কথাটা শুনলে হাসি পায়, সত্যি তাই। ছেলে ধরা বলে কিছু আছে না, কেউ দেখেছে এখানে? এখনকার জেনারেশন হয়তো ছেলে ধরা বলে কিছু জানেই না, কিন্তু ছেলে ধরা এখন আছে। ছেলে ধরা আছে কোথায় জানো? এই ফোনটার মধ্যে ছেলে ধরা আছে। এই ফোনটার মধ্যে ছেলে ধরা লুকিয়ে আছে। কোথায় লুকিয়ে আছে? ফেসবুকের মধ্যে। কোথায় আছে? ইনস্টাগ্রামের মধ্যে। কোথায় আছে? হোয়াটসঅ্যাপের মধ্যে ছেলে ধরা লুকিয়ে আছে। শুধু ছেলে ধরা নয়, ছেলে মেয়ে যে কোনো কাউকেই এইখানে এই ফোনের মাধ্যমে ধরা যায়, ঠিক আছে? এবং এখানেই
আমরা আমাদের কানে একটা শব্দ মিনিমাম আমরা একটা শব্দ নিতে পারি, সেটাকে বলে কর্ণগোচর শব্দ। তার থেকে বেশি সাউন্ড হলে আমরা নিতে পারি না। অনেক সময় দেখা যাবে ধরো খুব জোরে যদি ডিজে সাউন্ড বাজানো হয়, দেখবে তোমার বুকে যন্ত্রণা হবে একটা, ওটা কি হয় আমাদের হার্ট অ্যাটাকের সম্ভাবনা বেড়ে যায়। তো এই শব্দ দূষণ পরিবেশ ইয়ের থেকে আমাদের নিয়ন্ত্রণ করতে বলা হয়েছে। তো ডিজে সাউন্ড খবরদার যেন 45 ডেসিবেলের ওপরে না ওঠে, ঠিক আছে? আর যখন কলকারখানা এরিয়ায় এটা আছে 65 ডেসিবেল, তার উপরে যেন ডিজে সাউন্ড না ওঠে। যারা ধরো ডিজে সাউন্ড বাজাচ্ছ তারা কিন্তু এই ব্যাপারটা নিয়ে একদম সতর্ক থাকবে। রাত্রেবেলা রাত 10টার।